আয়াস ইবনে রবিয়াকে ওরকম ফেলাই রাখার মা বলে যে মোহাম্মদের দিন ত্যাগ না করলে ওখানে মরে যাক, কি করবে মানুষ তো মরে। তখন বলছে মা হ্যাঁ আমি তোমরা যা করো আমি বাপদাদার ধর্মে আসি, তোমরা আমাকে ছেড়ে দাও। তখন ওর মা ওকে খুলে দিল। খুলে দেওয়ার পরে এই যে হারেস ইবনে জায়েদ তিন তৃতীয় ব্যক্তি, সে বলে আয়াস তুমি কেমন কাজ করলে, তুমি যদি এটা ভালো দিন গ্রহণ করছিলে তো এটা ছেড়ে দাও তো তোমার অন্যায় হলো, আর যদি ভুল দিনে তুমি প্রবেশ করেছিলে সেটাও ছিল তোমার অন্যায়, তুমি কি করলে কোনটা ঠিক? তখন আয়াস ইবনে রবিয়া মুখে কিছু বলে নাই, মনে মনে প্রতিজ্ঞা করেছে যে আমাকে যদি আল্লাহ কোনোদিন সুযোগ দেয় তাহলে তোকে আমি খুন করব। এই হারেস ইবনে জায়েদ এর সম্পর্কে আয়াস ইবনে রবিয়া কসম করল। তো এভাবে এরা আয়াস ইবনে রবিয়া মক্কায় মুক্তি পেল। মুক্তি পাওয়ার পরে কিছুদিন পরে আবার যখন সুযোগ পাইল ইসলাম গ্রহণ করে আবার মদিনায় চলে গেল। এর মধ্যে মদিনায় আল্লাহ রসুল হিজরত করলেন। তো মদিনায় হিজরত করার পরে এই যে ইবনে হারেস ইবনে জায়েদ, এই লোকটা হিজরত করিয়া ইসলাম গ্রহণ করছে, রাসূলের কাছে হাজির হইয়া কলমা পড়ছে, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। তো এই আয়াস ইবনে রবিয়ার সামনে যখন এই হারেস ইবনে জায়েদ কোবা মসজিদ যেখানে, ওইখানে যখন ও দেখতে পাইল, দেখতে পাইয়ে এক আঘাতে তলোয়ার দিয়ে একেবারে দ্বিখণ্ডিত করে ফেলাইল। সবাই বলে আয়াস তুমি কি করলে কি করলে, তো মুসলমান হইয়া হিজরত করছে। বলে আমি তা জানি না, ও কখন আল্লাহ রসুলের কাছে আমি কিচ্ছু জানি না। তখন আয়াস নিজেই রসুলের কাছে হাজির হলেন, ইয়া রসুল্লাহ ও কখন আপনার কাছে আসছে আমি জানি না, কিন্তু আমাকে যখন এভাবে ওরা একশো করে পিটান মারছিল এবং আমাকে যখন এই কথা বলছিল যে তুমি যেদিন ত্যাগ করলে ওটা যদি সত্য হয়ে থাকে তো সত্য ত্যাগ করলে, আর যদি মিথ্যা হয়ে থাকে তুমি ভুল করছিলে, তখন আমি প্রতিজ্ঞা করছিলাম যে আমি সুযোগ পেলে তোকে হত্যা করব। ইয়া রসুল্লাহ আমি ওকে হত্যা করেছি। তখন এই ব্যাপারে কোরআন আয়াত নাযিল হলো যে ভুলবশত সে তো বুঝতে পারে নাই যে ও মুসলমান হয়েছে, তো এই জন্য ভুলবশত হত্যার জন্য কি বিধান, এটা আয়াত নাযিল হয়েছে। আল্লাহ বলছেন যে তুমি একটা মুসলমান গোলাম আজাদ করবে, আর ক্ষতিপূরণ যাকে খুন করা হয়েছে তার পরিবার পরিজন যদি মুসলমান হয় তাহলে একশো উট তাও দিতে হবে, আর যদি ওরা শত্রুপক্ষের লোক হয় তাহলে এই দিয়াতটা মানে একশো উট দিতে হবে না, তুমি একটা মুসলমান গোলাম আজাদ করলে এই খুনের ক্ষতিপূরণ কম্পেনসেশন সেটা তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে আল্লাহ আয়াত নাযিল করেন। তো এই কথাটা আল্লাহ তাআলা এখানে ইঙ্গিত বলেছেন। কোরআনের কথাটা তো পার রিপিটেড, বারবার এক কথা আল্লাহ বলেছেন, যেগুলি শুনলে আমাদের ইমান আসে, হেদায়েত আসে। আর বারবার বলার পরেও আমরাই ভুলে যাই, সব মাঝে মাঝে ভুলে যাই। তাহলে এটা বারবার আল্লাহ না বললে তো মানুষ ভুলে যাবে।
আল্লাহ বলেন যে ইল্লামা নুকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ঈমান থেকে ফিরে যায়, ফিরে গেলে তার জন্য হলো আল্লাহর গজব এবং তার জন্য বড় শাস্তি। কিন্তু যাকে জোরপূর্বক এরকম করা হয় আর তার অন্তরটা যদি ইমানের প্রতি থাকে, অন্তরের প্রশান্তি যদি ইমানের সাথে হয়ে থাকে, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। এটা আল্লাহ তাআলা ঘোষণা করছেন। জালিকা বিআন্না মুস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, এগুলি ওরা এজন্য এজন্য করছে যে নিশ্চয়ই তারা পরকালের তুলনায় দুনিয়া জীবনকে ভালোবাসে। তো পরকালের তুলনায় যারা দুনিয়া জীবনকে ভালোবাসে তারাই মোরতাদ হইতে পারে, মানে দিন থেকে ফিরে আসতে পারে। যারা পরকাল ভালোবাসে তারা কেউ আল্লাহর দিন থেকে ফিরে আসবে না। অন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফির সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। উলাইকা আল্লাযিনা তাবাআল্লাহু আলা কুলুবিহিম, এরা হলো সেই দল যাদের অন্তরে আল্লাহ মোহর মারিয়ে দিয়েছেন। বা সামিহিম, তাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ মোহর মারিয়ে দিয়েছেন। ও আবসারিহিম, তাদের দৃষ্টিশক্তির উপরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। উলাইকুমুল গাফিলুন, এরা গাফেল, এরা অমনোযোগী, এরা কোনোদিন হেদায়েত লাভ করতে পারবে না। এই মোহরটা তো আল্লাহ আগেই মারিয়া কেউ কে পৃথিবীতে পাঠায় নাই। পৃথিবীতে তার কর্মকাণ্ডের ফলে তাকে এটা সিলমোহর করা হয়েছে। জন্মগতভাবে এমন কোনো মানুষ নাই যাকে আল্লাহ তাআলা কাফের হিসেবে জন্ম জন্মাইছেন, এরকম কোনো মানুষ পৃথিবীতে নাই। সবাইকে হেদায়েত দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ তার নিজ কর্মগুণে এমনভাবে অপরাধ করে যার জন্য আল্লাহ তাআলা অপরাধটা তার জন্য মঞ্জুর করে দিয়েছেন, পাশ করে দিয়েছেন। এই আবু জাহেল, এই আবু জাহেল মানে কিভাবে রাসূলকে জানতো? আবু জাহেল আর ওলীদ ইবনে মুগিরা কাবা ঘর তওয়াফ করে, তখন আবু জাহেল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য। তখন ওলীদ বলে মা তুই এটা ছেড়ে দে, ও কথা তো দরকার নাই। তখন আবু জাহেল রাগ করে বলে কেন ছাড়বো? আল্লাহ ইন্নী লা আ'লামু আন্নাহু লা সাদেক, আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। এটা আবু জাহেলের কথা। কোরআনে আল্লাহ বলছেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা, ওরা আল্লাহর নিয়ামতকে চিনলো, চেনার পরে নিয়ামতকে অস্বীকার করলো। এখন চেনার পরে যদি অস্বীকার করে তো তাকে কি করা যাবে বলেন? যে চেনে না তাকে আপনি চিনাতে পারেন, সজাগ মানুষ যে ঘুম যে ঘুমায় নাই তাকে জাগানো যাবে। তো এই জন্য আল্লাহ এদেরকে মোহর মেরে দিয়েছে। বোঝার পরে যখন হেদায়েতকে প্রত্যাখ্যান করছে আল্লাহ তখন তাদেরকে মোহর মেরে দিয়েছেন। লা জারামা আন্নাহুম ফিল আখিরাতি হুমুল খাসিরুন, আল্লাহ বলেন, নিশ্চয়ই পরকালে এরা ক্ষতিগ্রস্ত হবে, ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হবে, তারা জাহান্নামে প্রবেশ করবে। সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা হাজারু মিন বাদা মিন বাদি মা ফুতিনু, অতঃপর আপনার রব ওদের জন্য যারা হিজরত করেছে শাস্তির পরে, শাস্তি ভোগ করার পর, এই যে আয়াশ ইবনে রবিয়া প্রথম হিজরত করছে, ধরে নিয়ে আসে, আবার হিজরত করছে। তো আল্লাহ বলেন শাস্তি পাওয়ার পরে যারা এভাবে হিজরত করেছে, সুম্মা জাহাদু, এরপরে আল্লাহ রাস্তায় জেহাদ করেছে, ও সাবারু, ধৈর্য ধারণ করেছে, ইন্না রব্বাকা মিন বাদিহা লা গাফুরুর রহিম, নিশ্চয়ই আপনার রব এগুলির পরে, এই সমস্ত বিপদ আপদের পরে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ এই সমস্ত মানুষের যদি পাপ থাকে এগুলো মাফ করে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবেন। ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা, সেই দিন এমন ভয়ঙ্কর দিন যে প্রত্যেকটা মানুষ নিজের পক্ষে যুক্তি স্থাপন করবে যে আমি কিভাবে মুক্তি পাবো। এবং এইটা কুল্লু নাফসিন, দেখেন কুল্লু মানে কি সব, তাহলে প্রত্যেকটা মানুষই নিজেকে রক্ষা করার জন্য নফসি নফসি বলবে। দেখেন কোরআনে আয়াতটা বোঝেন, ইয়াউমা তাতি কুল্লু নাফসিন, কেউ বাকি থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তো পয়গম্বর বলবেন যে আল্লাহ আমি আমি ছাড়া আর কারো কথা আমি চাই না, আমি মুক্তি পাবো কিনা সেটা আল্লাহ আমাকে বলেন। এরকম কিয়ামতের দিন একটা ভয়ঙ্কর অবস্থা আসবে। প্রত্যেকটা মানুষ তার নিজের পক্ষ সমর্থন করার জন্য, নিজেকে পবিত্র ঘোষণা করার জন্য যুক্তি তর্ক স্থাপন করবে। তুয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত, এবং প্রত্যেকটা মানুষকে তার কর্মফল সঠিকভাবে পূর্ণ পুরোপুরিভাবে দেওয়া হবে। ওম লা ইউজলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। এখানে একটা কাহিনী তাফসিরে বলা আছে, সেটা হলো এই যে মানুষের যে দুইটা অংশ, দেহের দুই অংশ, এই দুই অংশ আপোষে ঝগড়া করবে। এক অংশ হলো আমাদের প্রাণ, তিনটা নফস আর রুহ, এই চারটে নিয়ে এক অংশ, আর পানি মাটি আগুন বাতাস সেদ্ধ এলো আর এক অংশ। বুঝতে পারছেন তো? নফসে মুতমান্না, নফসে লাওয়ামা, নফসে মা রুহ, এ হলো চার, এ এক, আর পানি মাটি আগুন বাতাস এ হলো চার, এই দুই ভাগ আমাদের। এখন তো আমাদের দুই ভাগ নিয়ে আসি আমরা জীবিত, এক ভাগ যখন পৃথক করিয়া ইল্লিন সিজন রাখা হবে তখন আমরা মৃত। এই মানুষের দেহের দুই ভাগ এরাও ঝগড়া করবে। দেহ বলবে আল্লাহ আমি নিথর নিস্তব্ধ ছিলাম, আমার নড়াচড়ার কোনো ক্ষমতা ছিল না, আমাকে যেরকম রাখছে আমি পড়ে আছি, আমার কোনো ক্ষমতা ছিল না। এই আমার মধ্যে রুহ ঢোকার পরে আমার হাত পায়ে শক্তি আসছে, আমার চোখে দেখছি, মুখে বলতে পারছি, কানে শুনছি, কিন্তু এই রুহুর অপরাধ, আমার কোনো অপরাধ না, আমি তো এমনি ছিলাম নিথর নিস্তব্ধ, আমি তো কিছু করতে পারিনি, ওই রুহু আমার মধ্যে ঢুকছে, এই জন্য আমার এই সমস্যা হয়েছে। এভাবে যখন অভিযোগ করবে তখন এদের জন্য যে দৃষ্টান্তটা তাফসিরে দেওয়া সেটা হলো এই যে এক অন্ধ আর এক লুলা, লুলা বোঝেন ওই মানে প্রতিবন্ধী, এই দুইজনে একটা খেজুর বাগানে ঢুকছে যে মালিকের খেজুর চুরি করে খাবে। এখন অন্ধ ব্যক্তি সে মানে চলাফেরায় হাত পাতা ঠিক আছে, আর লুলা দেখে কিন্তু তো চলতে পারে না। এখন দুইজনে কি করে খাজুর চুরি করবে? এখন অন্ধ ব্যক্তি ওই লুলাকে মানে প্রতিবন্ধীকে কাঁধে তুলছে, তোলার পরে ও উপর থেকে খাজুর চুরি করছে। তো এখন এই যে দুই ব্যক্তি অন্ধ আর লুলা, এর মধ্যে নির্দোষ কি? কথা বুঝতে পারছেন? তাহলে নফস এবং রুহু তোমরা উভয়ই এর জন্য দোষী, কিন্তু বিতর্ক তারা করবে। তো সেই দিন মানুষ মুক্তির জন্য এভাবে বিতর্ক করবে। তো হাসরের ময়দানে পঞ্চাশটা পরীক্ষা হবে, এরকম একটা ভয়ঙ্কর অবস্থা এটা আসবে, কিন্তু নিশ্চিত করে বলা যায় না যে এই ঘটনাটা কখন ঘটবে। মানুষ এরকম একটা অবস্থার সম্মুখীন হবে। তো আল্লাহই ভালো জানেন যে কত বিপদের সম্মুখীন ওখানে হতে হবে। তো আল্লাহ তাআলা মোমেনদেরকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত মোমেনরা আল্লাহর কাছে ক্ষমা পাবে, মুক্তি পাবে, মোমেনদের জন্য বিপদ হবে না। কিন্তু তারপরও হাসরের ময়দানে পরীক্ষা মাঠের একটা ভয়াবহতা, এটা কিন্তু কম বেশি সবাই এটা অনুভব করবে। তো আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে তার কর্মফলের পুরোপুরি পুরস্কার দেওয়া হবে, তাদের উপরে কোনো জুলুম করা হবে না। শাস্তিটা যথাযথ প্রয়োগ করা হবে, কিন্তু পুরস্কার যারা পাবে তাদের পাওনার চাইতে অতিরিক্ত দেওয়া হবে। এবং প্রতিদিন জান্নাতি মানুষের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত পুরস্কার নিয়ে ফেরেশতা তিনবার ঢুকবে অনুমতিক্রমে, এবং সালাম দিবে এবং আল্লাহর পক্ষ থেকে এমন পুরস্কার দিবে যেটা আমাদের কর্মফলে ওটা নাই, আমরা কর্ম করি নাই, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আচ্ছা, সময় কত? একটা এত আমরা আগাই তাহলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জরাবাল্লাহু মাসালান, আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন। কারিয়াতান কানাত আমরাতাম মুতমান্না, একটা জনপদ ছিল নিরাপদ, ছিল শান্তিপূর্ণ। ইয়াতিয়া রিজকুহা রাগাদা মিনকুল্লি মাকান, চতুর্দিক থেকে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আমদানি হতো, খাদ্য আসতো। কিন্তু এই জনপদ ফাঁকা ফারাত বে আনুমিল্লা, তারা আল্লাহর নিয়ামতের সাথে কুফরি করলো। নিয়ামত হলো কোরআন এবং রাসূল। মক্কাবাসীদের কথা বলা আছে যে তাদের কোনো অভাব ছিল না, চতুর্দিক থেকে ফলমূল খাদ্য আমদানি হতো, ভালোই ছিল। কিন্তু তারা আল্লাহর নিয়ামতের সাথে কুফরি করলো, অর্থাৎ আল্লাহ রসুলকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করলো। ফাযাকাল্লাহু লেবাসুল জু, তখন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষুধার পোশাক পরিয়ে দিলেন। ক্ষুধার পোশাক মানে তাদের উপরে চরম দুর্ভিক্ষ আসলো এবং ক্ষুধায় তারা হাহাকার করতেছিল এবং ভয়। কেন? বিমা কানু ইয়াসনাউন, যেহেতু তারা এই অপরাধ করেছে, আল্লাহ রসুলকে তারা সাহাবীদেরকে সহ তিন বছর পর্যন্ত সেবে আবি তালেবে তারা বন্দি রেখে তাদেরকে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। এবং সেই কষ্টটা এমনই ছিল যে মুসলমানরা তাঁবুর চামড়া সিদ্ধ করে খেয়েছে, গাছের পাতা খেয়েছে, এবং এই কষ্টেই কিন্তু বিবি খাদিজা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম বছরে। সপ্তম থেকে দশম আল্লাহ রসুলের তিন বছর এই জীবনটা ছিল বন্দি জীবন। তো এখন ওরা আল্লাহ রসুলকে তিন বছর বন্দি করছে, এরপরে আবার আল্লাহ রসুল ওদের জন্য এমন এক ব্যবস্থা যে সাত বছর পর্যন্ত ওদের উপরে দুর্ভিক্ষ ছিল মক্কার লোকদের উপরে। সেই সময় ওরা পশুর পশম রক্তে ভিজিয়ে তাই খাইছে, মরা কুকুর পর্যন্ত খাইতে বাধ্য আরবের লোকেরা। এবং আকাশে যদি তাকাইলে চোখে দেখতো ধুমা, এই যে দোকান ছুড়ে আসে না, এই ধুমা মানে কেয়ামতের ধুমা না, ওরা ওই বিপদের কারণে আকাশে তাকাইলে মানে ঘুরে যেত ধুমা দেখতে, এমন বিপদ তাদের হয়েছিল। তো এই বিপদের সূচনা তাদের কেমন করে হয়েছিল? সুমামা বিন উসাল এ একজন বড় নেতা। তো এই সুমামা ইবনে উসাল এ হলো নাজরানের লোক, আর নাজরানটা হলো পারস্য সীমান্তে। তো এই ভণ্ডনবীদের প্রধান মুসাইলামা কাজ্জাব সেই সুমামা ইবনে উসালকে বলেছে যে তুমি মুহাম্মদ সাল্লামকে হত্যা করবে। তোর নেতা মানুষ, ও প্রস্তুতি নিয়ে মুহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য আসে। আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লামের আমাদের নবীজি যিনি পাহারা ছিলেন মুহাম্মদ ইবনে মুসলামা আনসারী, খুবই বিচক্ষণ লোক ছিলেন, তার হাতেও ধরা পড়ে গেল। তলাশা ধরা পড়লো, মদিনার মসজিদের খুঁটির সাথে তাকে বেঁধে রাখা হলো। বেঁধে রাখার পরে এখন আল্লাহ রসুল নামাজে আসেন, নামাজ শেষ করে যখন যান তখন জিজ্ঞাসা করেন, সুমামা তুমি আমার থেকে কি ধরনের আচরণ কামনা করো? তখন সুমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করেছি আপনাকে হত্যা করার জন্য আমি পরিকল্পনা করেছি, আপনি যদি ন্যায় বিচার করেন তা আমাকে হত্যা করেন, এবং আমাকে হত্যা করা এটা হবে ন্যায় বিচার, কোনো অন্যায় না। কিন্তু যদি আপনি আমাকে ক্ষমা করেন তা আমি আপনার জন্য এমন কাজ করব যা দেখে আপনার চক্ষু জুড়ে যাবে। তা আল্লাহ রসুল প্রথম দিন কিছু বললেন না, দ্বিতীয় দিন আবার বললেন, সুমামা তুমি আমার থেকে কী ধরনের আচরণ চাও? তো ওই সুমামা একই কথা বলল। তৃতীয় দিনও আল্লাহ রসুল প্রশ্ন করলেন, সুমামা একই কথা বলল যে আপনি আমাকে ক্ষমা করলে আপনার জন্য এমন কাজ করবো যা দেখে আপনার চক্ষু জুড়ে যাবে। তখন আল্লাহ রসুল তোমাকে ক্ষমা করে দিলাম। ক্ষমা করে দেওয়ার সাথে সাথে ওই লোক কলমা পড়ে মুসলমান হয়ে গেল।
সুমামা বিন উসাল মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন যে একে দিন শিখাও, কোরআন শিখাও, দিন শিখাও, শিখানোর পরে ওকে ছেড়ে দাও যা করে এলাকায়। তাকে দিন শিখাইয়া যখন ও মুসলমান হয়ে দিন শিখে পর যখন ও গেল, তো এমন নেতা যে ওর নাজরানের কোনো লোক ওকে বাদ দিয়া বা ওর নেতৃত্ব ছাড়া অন্য কোনো নেতৃত্ব তাদের জন্য ছিল না। এখন ও নাজরানে যাইয়া বলে যে শোনো, আমি ইসলাম গ্রহণ করেছি, আর আমার কথা হলো ওই যে আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ছাড়া একটা গম তোমরা মক্কায় রপ্তানি করবে না। আর মক্কাবাসীদের সমস্ত খাদ্যটাই এখান থেকে রপ্তানি হইত। মক্কায় কিন্তু কিছু পশুপালন, এটা হয়তো ছাগল, গরু, উট এগুলা ওরা পালতো, কিন্তু ওখানে কোনো ফসল হতো না। এই ফসলটা তাদেরকে বাইরে থেকে আমদানি করতো। এখন এই ঘোষণা যখন হয়ে গেল, তখন ওই সুমামা বিন উসাল ওদেরকে খাদ্য রপ্তানি বন্ধ করে দিলেন। ফলে সাত বছর পর্যন্ত এই মক্কার লোকদের এই দুর্ব-, দুরবস্থাটা হয়েছিল যে তারা ওই তাফসিরে বেলা বলা হয়েছে ইয়াকুলুল আলহাজা। আলহাজা হলো যে ওই পশুর লোম রক্তে ভিজিয়ে তারা খাইত, মরা কুকুর পর্যন্ত খেতে পারত। এরপরে আবু সুফিয়ান আল্লাহ রসুলকে এসে ক্ষমা চায় এবং তার কাছে তার আত্মীয়তা এবং বংশ এই বিভিন্ন অজুহাত দিয়ে রসুল্লাহ আপনার দয়ার জন্য আসেন, আপনার রহমতুল্লাহ আলামিন, আমরা সব আপনার আত্মীয়, বদরের যুদ্ধে আপনি আমাদের সব মুরব্বীদেরকে মেরে ফেলছেন, এখন কি শিশু এবং যুবক যারা সেরাও মরে যাবে, আপনি ক্ষমা করেন। তখন আল্লাহ রসুল সুমামাকে বললেন যে তুমি ওদেরকে আগের মতো গম রপ্তানি করো। এটা সাত বছর পর্যন্ত মক্কার লোক এই কষ্টটা ভোগ করছে। তো ওরা আল্লাহ রসুলকে তিন বছর আটকে রাখছিল, আর আল্লাহ তাআলা ওদেরকে সাত বছরে দুর্ভিক্ষ দিয়ে আল্লাহ শাস্তি দিয়েছেন। এসব বিষয়গুলি শুনলে আমাদের ঈমান বাড়বে যে আল্লাহ আছে, আল্লাহ সব কিছু করেন, এখনও পৃথিবীতে আমরা যাই ভালো মন্দ দেখি আল্লাহ আছেন। এই কথাটা আমাদের অন্তরে মানে দৃঢ়ভাবে এটা আমাদের অন্তরে মানে হয়ে যাক, এনগ্রেভড হয়ে যাক, সিনার মধ্যে দিলের মধ্যে বসে যাক। আমাদের ঈমান মজবুত হলেই আমাদের ইবাদাতে বরকত হবে, অল্প বাবাতেও আমরা পার পাবো। কাজের জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ জাআহুম রাসূলুম মিনহুম ফাকাযযাবুহু ফাআখাযাহুমুল আযাবু ওয়া হুম যালিমুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই তাদের কাছে রসুল আসছে তাদের মধ্য হতে, অন্য কোনো জাতির থেকে না, অপরিচিত না, তাদের রাসূল তাদের মধ্যে হতে এসেছে। সবাই জানে এই লোক কখনো মিথ্যা বলে না, নিঃসাদে কালামিন চরিত্রবান মানুষ, এটা সবাই জানেন। ফাকাযযাবু, তারা সেই রসুলকে মিথ্যা প্রতিপন্ন করলো, মিথ্যা সাব্যস্ত করলো, মিথ্যাবাদী বলল। আল্লাহ বলেন ফাআখাযাহুমুল আযাব, শাস্তি তাদেরকে পাকড়াও করলো এমন অবস্থায় যে অহম জালেমুন, তারা ছিল জালেম। অর্থাৎ রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করে পৃথিবীতে কোনো জাতি টেকতে পারে নাই, তারা সবাই ধ্বংস হয়েছে, এখনো হবে।
তো আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তয়্যিবা, তোমাদেরকে আল্লাহ তাআলা যা জীবিকা দান করছেন এটা তোমরা বৈধ এবং পবিত্র অবস্থায় গ্রহণ করো। হালালান অর্থাৎ বৈধ, আর তৈয়বা অর্থ পবিত্র। একটা জিনিস বৈধ হলেও সেটা অপবিত্র হতে পারে। যেমন আপনি মদের লাইসেন্স আছে যে দোকানে, সেই দোকান থেকে যদি আপনার আপনি একটা মদের বোতল কেনেন তা আপনি কিন্তু বৈধ, আইনে আপনি দণ্ডনীয় অপরাধ করেন নাই, কিন্তু এটা তৈয়ব না। এই জন্য আল্লাহ বলছেন হালালও হইতে হবে, তৈয়ব হইতে হবে। আপনি বাজারে যেয়ে টাকা দিয়া একটা শুকর কিনেছেন, এটা তো বৈধ, আপনি টাকা দিয়ে কিনছেন, কিন্তু এটা তৈয়ব না। এই জন্য খেতে হবে হালালান তৈয়বা, বৈধ হবে পবিত্র হবে। কিন্তু এভাবে তো আমরা আসলে আমরা রেজেক গ্রহণ করতে পারছি না। আমরা যারা বিভিন্নভাবে আমরা যে অর্থটা আমাদের কাছে আসে ব্যবহার করি, এই অর্থটাকে আমরা হালাল বলতে পারি কিন্তু তৈয়ব বলতে পারি না। হালাল এই জন্য যে আপনি চাকরি করছেন, আট ঘন্টা ডিউটি করে আপনি বেতন পেয়েছেন, আপনার জন্য হালাল। একটা লোকে পণ্য বিক্রি করে, ধান বিক্রি করে দু হাজার টাকা এখন ধান বিক্রি করছে, এই টাকাটা তার হালাল। কিন্তু এই টাকাটা তৈয়ব না, এই জন্য যে এই টাকাটা এই টাকাটার উৎস যেখানে, এই টাকার মধ্যে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, এর মধ্যে ব্যাংক বিক্রি করার টাকা আছে, শুকর রপ্তানি করার টাকা আছে, বেশ্যাকে লাইসেন্স দেওয়ার টাকা আছে, কুকুর বিক্রি করারও টাকা আছে। ওই টাকার মধ্যে সবই আমাদের কেন্দ্রীয় অর্থনীতির মধ্যে এগুলি সব যোগ হয়ে আছে। কাজে এই জন্য আমাদের রেজেকটা তৈয়ব না, হালাল। এই জন্য যে আপনি তো শ্রমের বিনিময়ে টাকা নিয়েছেন, আপনি তো চুরি করেন নাই, এই জন্য আপনি হালাল, কিন্তু এটা তৈয়ব না। এই তৈয়ব করার জন্য এটা এমন একটা বিষয় যে এটা ব্যক্তির পক্ষে এটা সম্ভব না। এটার জন্য একটা সমাজ ব্যবস্থার পরিবর্তন আসতে হবে, একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠতে হবে যে এই সমাজ ব্যবস্থায় হালাল হারামকে বিবেচনা করে অর্থ উপার্জন করা হয়, এরকম একটা সমাজ ব্যবস্থা সৃষ্টি করা যায়, তো সেখানে আপনি হালাল তৈয়বা এই দুইটা জিনিস আপনি সেখানে উপভোগ করতে পারবেন। এছাড়া কোনোভাবে ব্যক্তিগতভাবে এটাকে আপনার করার কোনো ক্ষমতাই নেই। এগুলো বলতে আমার খারাপ লাগে। আমি রাঙ্গামাটি একবার তাফসিরে গেছি, চিটাগাং রাঙ্গামাটি, তো একজন চেয়ারম্যান আমাকে বলল, হুজুর আজকে খুব একটা মজার জিনিস দেখছি। কি? যে মিজোরা, ওখানে একটা জাতি আছে পার্বত্য উপজাতি মিজো, তাহলে মিজোরা এই রাঙ্গামাটি শহরটা এক বছরের জন্য সরকারের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় ডেকে নিয়েছে, যে এক বছর তারা এই শহরের কুকুর ধরে নেবে। তো ওরা আজকে কুকুর ধরছে, সেই জিনিসটা দেখলাম, শহরে যত কুকুর পেয়েছে ও কুকুরও ধরে ওরা নিয়ে গেল। এই পঁয়তাল্লিশ হাজার টাকা তো কুকুর বিক্রি টাকা টাকা, এটা আপনি বুঝতেই পারছেন যে ডাকের টাকাটা ট্রেজারি চালানোর মধ্যেই এটা দিতে হয়, এছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই।
কারণ এই টাকাটা আমাদের টাকার সাথে মিশে গেল। তো এই জন্য এই ব্যাপারে আমাদের যে একটা সমাজ ব্যবস্থা যদি পৃথক আমাদের না হয়, তাহলে আমরা হালাল আন তৈয়বা খাবার এটা আমরা পাচ্ছি না। আমাদের খাবারটা কীরকম হচ্ছে জানেন? আমার বাবা একটা মরা মহিষ বা মরা গরুর চামড়া বাজারে নিয়ে দু হাজার টাকা বিক্রি করিয়া সেই টাকায় দেওয়া ছাগলের মাংস, পোলার চাউল, ঘি নিয়ে আসে। এখন আমরা তো ছেলেরা খুব আরাম করে খাচ্ছি যে আব্বা আজকে আমাদের ভালো বাজার করছে, কিন্তু বাজারটা আব্বা করলো কে দিয়া সেটা তো আমরা খবর রাখি না। উনি যে একটা মরা মহিষের চামড়া বিক্রি করে আমাদেরকে পোলাও কোরমা খাওয়াইলো পাক করে। তো আমাদের অবস্থা ঠিক ওইরকমই যে আমরা খাচ্ছি তো ভালোই, কিন্তু এই টাকাটা যে আসলো কোত্থেকে, সোর্স অফ ইনকাম এটা কোথার থেকে আসলো, তো এইটার মধ্যে যদি আমরা অনুসন্ধান চালাই তাহলে সেখানে তৈয়ব বা পবিত্র, এই পবিত্রতাটা আমাদের মধ্যে আমরা পাই না। এজন্য গোটা সমাজের মধ্যে সচেতনতা দরকার। কাজে আলেম সাহেবরা হলো মানে ওই দল জল্লিন মশলা নিয়েই ব্যস্ত আছেন, আর আমি নাচতে আর জোর এগুলা মানে আসলে যে মানুষের কি জিনিসে মানুষ ধ্বংস হচ্ছে, সরাসরি মানুষ কিভাবে কোরআনকে মানে অ্যাভয়েড করছে, এগুলি সম্পর্কে সমাজের সচেতনতা নাই। আপনি কিছু না করতে পারেন, কিন্তু আপনার মনে একটা ব্যথা তো থাকবে যে আসলে আমি একটা খারাপ অবস্থার মধ্যে আছি। এই যাতনা তো আপনার মধ্যে থাকা উচিত। কাজে এই জন্য আমরা আলেম সাহেবরা মানে আমাদের হাদিয়া তোহফা মানে আমরা সবাই বহু টাকা পয়সার মালিক, আমরা বাস আল্লাহর হস্তে খাচ্ছি আর ঘুমাচ্ছি, কিন্তু হালাল না হারাম এর কোনো খবর আমাদের নাই। কাজে এই জন্য সমাজের মানুষের কোরআনের কাছে না আসলে কোনোভাবেই এর কোনো সমাধান এটা সম্ভব না। কোরআনের কাছে আসতে হবে, কোরআন থেকে জানতে হবে এবং এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। না পারলে অসুবিধা নাই, চেষ্টাটা করতে হবে, আল্লাহকে দেখাতে হবে যে আমি এটার পক্ষে ছিলাম না, আমি এটার বিরুদ্ধে আমি চেষ্টা করছি, এটা প্রমাণ করতে হবে আল্লাহর কাছে। আশকুরু নেয়ামাতাল্লাহে, তোমরা আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহর নেয়ামত দেখেন, চক্ষু দুইটা যে আমার আছে, এই যার চক্ষু দুইটা নাই বলেন তো তার কত, সে কতখানি বঞ্চিত হয়েছে। একটা লোক বোবা, তার জিহ্বাটা কিন্তু আছে, খাওয়া দাওয়ার মতো গিলে খেতে পারে সবই, কিন্তু তার জিহ্বায় কথার আওয়াজ হয় না, বোবা। তাহলে এই যে নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়ে রেখেছেন, আমাদের হাত পা চোখ কান নাক, আমাদের যৌবন শক্তি মেধা, এগুলি সবই আল্লাহর নিয়ামত। এটা হলো আমাদের দেহের মধ্যে নিয়ামত। এরপর বাহ্যিক নিয়ামত তো আসেই, দেখেন বেশুমার নিয়ামত আমাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। প্রত্যেকদিন বাজারে নূতন নূতন মাছ আসে, এই মাছগুলো আল্লাহ তো আমাদের জন্য পাঠান, এটা তো আমাদের রেজেক। কাজে মালিক এগুলো দৈনিক আপনি নূতন নূতন মাছ পাচ্ছেন, জ্যান্ত জ্যান্ত মাছ।
নূতন নূতন খাবার পাচ্ছেন, এগুলি আল্লাহর নিয়ামত, আল্লাহর সরবরাহ, নূতন নূতন তরকারি সব কিছুই আমরা মৌসুমে সবসময় আমরা ফল মূল তরি তরকারি খাদ্য খাদক সবই আল্লাহর নিয়ামত। আর আমাদের দেহের মধ্যে যে নিয়ামতগুলি দিয়েছে এইগুলি হলো সবচাইতে মূল্যবান নিয়ামত। আল্লাহ বলেছেন আল্লাহর নিয়ামতগুলির শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো তাহলে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো। অধিকাংশ সময় তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত বাণীগুলি এগুলি তুমি পাঠ করো। আল্লাহ বলেন সবই তোমাদের জন্য বৈধ করা হয়েছে, কিন্তু মাত্র কয়েকটা জিনিস। ইন্নামা হাররাম আলাইকুম মাইতাতা ওয়াদ দামা ওয়াল হামাল খিনজিরে ওমা হুইল্লা লিগাইরিল্লাহি বিহি। এটা আগেও এ আয়াতটা গেছে। আল্লাহ তাআলা হারাম করেছেন তোমাদের মৃতদেহ, যে সমস্ত পশুর দেহে প্রবাহমান রক্ত আছে, মানে জবা করলে ফসফস করে রক্ত প্রবাহিত হয়, প্রবল বেগে রক্ত প্রবাহিত হয়, তো এই ধরনের পশুগুলি মৃত খাওয়া যাবে না। মাছের মধ্যে ওই রকম প্রবাহিত রক্ত নাই, এই জন্য মাছ মরলেও এটা খাওয়া যায়। মাছ এবং টিড্ডি, আমাদের দেশে মানুষ তো টিড্ডি খায় না, এটা ফড়িং জাতীয় একটা জিনিস। এটা কিন্তু যে অঞ্চলে আসে ওরা এগুলো টাইলে আগুনে টাইলে ভাজি করে মুড়ি শিরার মতো ওরা এগুলি খায়। টিড্ডি ফড়িং, ফড়িং জাতীয় একটা পঙ্গপাল। তো ইন্নামা হাররাম আলাইকুম মাইতাতা ওয়াদ্দামা, প্রবাহিত রক্ত খাওয়া হারাম। লাহমাল খিনজির, শুকরের গোশত, অমা উহিল্লালে গায়রিল্লাহি বিহি, এবং আল্লাহ ছাড়া যা অন্য নামে উৎসর্গ করা হয়েছে, এই দেবদেবীর নামে, ভগবতীর নামে, এই গাজীর নামে, অমুক হুজুরের নামে এই ছাগল, এগুলি মানে আল্লাহ ছাড়া অন্য কোনো নামে যদি কোনো প্রাণী উৎসর্গ করা হয়, সেটা প্রাণী হোক বা নর্মাল খাবার হোক। আপনি হিন্দু ঘরের মুড়ি চিড়াটা আপনার জন্য হারাম না, কিন্তু ওরা যখন পূজা করে তখন ওই পূজার বাজেট থেকে যে টাকা ওরা খরচ করে এগুলো কিন্তু আপনি খেতে পারবেন না। বিবাহ, পূজা এগুলির খাওয়া খাওয়া যাবে না। এমনি নর্মাল তাদের ঘরের খাবার এটা আপনার জন্য হারাম না, কিন্তু যেগুলিকে ওরা ওদের দেবদেবীর নামে উৎসর্গ করে যে আমরা এই শ্রাদ্ধে এই দু লক্ষ টাকা ব্যয় করব, এইটা সম্পূর্ণ মানে দেবদেবীর নামে উৎসর্গ করা। ওই টাকা থেকে যদি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেয় যে মুসলমান ভাইরা আপনারা বাজার করে এই টাকা দিয়ে খান, কিন্তু হবে না, যেহেতু মূল টাকাটাই আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করা। ফামানের তোর এখন আল্লাহ বলেন যে ব্যক্তি ক্ষুধায় অস্থির হয়, গায়রা বাগে নলা আদেন, সে বিদ্রোহীও নয়, সীমা লঙ্ঘনকারীও নয়, অভাবের কারণে ক্ষুধায় সে অস্থির। আল্লাহ বলছেন ফাইনাল্লাহ গাফুর রহিম, সে যদি পরিমিত খাদ্য খায় এবং জীবন বাঁচানোর জন্য খেয়ে জীবন বাঁচায়, আল্লাহ ক্ষমা করে দেবে। তো এই জন্য যদি কোনো মানুষ এমন অবস্থার মধ্যে পড়ে যায়, মনে করেন বিমান থেকে একটা লোক চরে পড়ে গেছে বা নদীতে পড়ে গেছে, এখন সেখানে কোনো খাবার নাই, একটা লাশ আপনি দেখছেন যে ভেসে যাচ্ছে, এখন ওইখান থেকে যদি আপনি একটু না খান তা মরে যাবেন, কত সময় আপনি না খেয়ে বেঁচে থাকবেন। এই সমস্ত ক্ষেত্রে মাসলা হলো যে আপনি যদি দেখেন যে আপনি মরেই যাচ্ছেন, তখন ওই হারাম খাবার খাইয়ে জীবন বাঁচাবেন। যদি হারাম খাবার না খান যে আমি ও খাবো না আমি মরবো, তাহলে এটা আপনি গুণাগার হবেন। যেহেতু আল্লাহ আপনাকে মরতে বলেন, আল্লাহ বলছে তুমি বেঁচে থাকো। বুঝতে পারছেন কথাটা? এই জন্য আল্লাহ তাআলা এই বিধান আমাদের জন্য ঘোষণা করছেন কোরআনে। তো এই চারটে জিনিস কোরআনে ডাইরেক্ট উল্লেখ করা, এছাড়া আরও কতগুলি জিনিস কোরআনে উল্লেখ আছে, যেমন আল মুনখানিকাতু আল মাউকুজাতু আল মুতারাদ্দিয়াতু আন নাতিহাতু আমা আকালা সাবু ইল্লা মা যাক্কাইতুম। এখানে পাঁচটা জিনিস কথা আছে। মুনখানিকাতু মানে গলায় ফাঁস দিয়ে যদি কোনো পশুকে হত্যা করা হয়। আমি এই চাঁপাইনবাবগঞ্জ তাফসির করতে গেছি, তো ছাগল এরা তো খালি উপরে ওঠে, একটা ছাগলের গলায় এরকম একটা রশি দেওয়া ছিল, গোল রশি, এমনি ওই ছাগলটা ছিল ছাদের উপরে। ঝড়ের সময় বাঁশঝাড় ছিল পাশে, ওই বাঁশঝাড় এমনি এমনি পিটাইছে, তাতে ওই ছাগলের গলায় রশি ঢুইকা কঞ্চি ঢুইকা ছাগল ওইখানে ঝুললে ফাঁসিতে মরিয়া আছে। কথা বুঝতে পারছেন? তো এই যে মরা, এইটাকে বলা হয় মানে গলায় ফাঁস দিয়ে। এই ধরনের কোনো পশু পশু মরে গেলে তাকে খাওয়া যাবে না। কিন্তু কোনো আপনার গুয়েল ঘর, গরু ঘর ঝড়ে ভেঙে পড়েছে, গরু তার নিচে পড়ে গেছে, এখন গরু বাইর করতে পারছেন না, গরু বের করতে গেলে আপনার এর মধ্যে গরু মরে যাবে, এমন সময় ওই গরুর দেহ যেখান থেকে আপনি পান, লেজ পান, পাও পান, ওইখানে জবে করে দেন, ওইখানে জবে করে দেন, তাহলে পশুটা মরে না যায়, যাতে মরার আগে জবে করলে ওটা আপনি খেতে পারবেন।